Good evening. এখন বিকেল 5:30, 6টা বাজে। আমি ভিউটা দেখাবো। এই হচ্ছে সূর্য ডুবছে। মেঘলা আকাশ ছিল সকাল থেকে, সকাল থেকে খুবই মেঘলা ছিল, হাওয়া দিচ্ছে। এই হচ্ছে ইনফিনিটি ব্রিজ। এখানে এদের ইতরার কোনো প্রজেক্টের কাজ হচ্ছে। এই হচ্ছে ভিউ, সুন্দর লাগছে। উপরে কোনো ক্রুজ আসছে, বিকেলবেলা যারা বুকিং করেছে তারা। ফ্লাইটটা একদম কাছ থেকে যাচ্ছে। বোটটা সামনে আসুক, আরও সুন্দর লাগবে ভিউটা। দুটো বোট আসছে, একটা বড় একটা ছোট। জায়গাটা কনস্ট্রাকশন হচ্ছে, কাজ হচ্ছে। এই হচ্ছে বোট, ক্রুজ বলে যারা ক্রুজ পার্টি করে। এটা বিকেলবেলা একটা হয়, আবার সন্ধেবেলায় আর রাত্রিবেলায়। এই বিকেল 5টা থেকে ওরা আরম্ভ করে। प्रियांक, ये वाला फोटो लो, अभी अभी लो, मस्त लगेगा। আমার সাথে আমার বন্ধু প্রিয়াঙ্ক আছে, ও ছবি তুলছে, ওই জন্য ওকে বলছি ছবিটা নিয়ে না, ভালো হবে। অসাধারণ। আমরা কাজের থেকে ওই সাইডে যাচ্ছিলাম ইনফিনিটি ব্রিজে, কি মনে হলো একটা ছবিটা, এই ভিডিওটা করি। ক্রুজগুলো নিচে আর ওপরে, ওপরে সবাই বসে আছে, গান বাজনা হচ্ছে, খাওয়া দাওয়া সবই হয়। বিভিন্ন রকম প্যাকেজে ওরা নেয়। 50 থেকে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 30 টাকা, 35 টাকা পর্যন্ত লাস্ট আছে। তবে ওগুলো খাবার দাবার খুব একটা ভালো হয় না, একটু বেশি গেলে ভালো হয়। তো ভিডিওটা এখানে শেষ করলাম, অফিসে যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজের মধ্যে একটা ছোট্ট একটা ভিডিও দিলাম।